গেঁজা খুঁজতে এলাকায় বেশি হয়ে গেছে, এখন গেঁজার থেকে ডিলার হয়ে গেছে বেশি। এখন কি করা যায় বলেন?
এখন সেরকম কি লিঙ্ক আছে তোমার মধ্যে?
হ্যাঁ স্যার, আমার কাছে একটা লিঙ্ক আছে, আমি পাইছি।
তোর কার বাড়ি?
এই যে বললে কাশেমের বাড়ি।
কাশেমের নাম তো আম্মু শুনছি, চলো দিনই খোঁজ নিয়ে দেখা যাক।
তাহলে চলেন চলেন।
চলো দিনই দেখি। আস্তে আস্তে। কেন কাশেমের বাড়ি?
না স্যার, আমি তো কাশেমের বাড়ি চিনি না, তো সামনে একটা লোক আসছে, তাহলে ওরে জিজ্ঞেস করি।
হ্যাঁ চলো দিনে গিয়ে দেখি দিনই, তাহলে ওর কাছে আগে চলো।
চলেন।
আচ্ছা ঠিক আছে,
খোকাই এদিকে আসো।
তুমি তাহলে জিজ্ঞাসা করো দিনই।
আচ্ছা জিজ্ঞেস, তুমি কি কাশেমের বাড়ি চেনো?
হাত ইশারা করে দে।
হ্যাঁ হ্যাঁ
তুই কার কাছে কি জিজ্ঞেস করলে যে দুনিয়ার পাগল পাগলকে বাড়ি চিনাইতে পারবে? একটা ভালো বাচ্চা পাওয়া যায় কিনা দেখ।
স্যার, এখন রাস্তাঘাটে যাই আসছিলাম, তাই তো জিজ্ঞেস করলাম যে কি করবো বলেন।
আচ্ছা ভালো করে বোঝাতে পারিস কিনা দেখ, ওকে ভালো করে বোঝা।
আচ্ছা স্যার, এরে কি চেনো? এরে চেনো, এরে চেনো? হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা তুমি কি বুঝতে পেরেছো?
জি জি স্যার বুঝতে পেরেছি, চলেন
চলো তাহলে দেখি।
চলেন।
মাল খাইয়া টাল হইয়া ডাকে ইশারায়। আয়।
ওই দেখো একটা বাচ্চা দেখা যাচ্ছে, চলো দিন জিজ্ঞেস করে দেখো নি তুমি।
হ্যাঁ স্যার, ও তো সিদ্দিকের মতনই তো দেখা যাচ্ছে, তাহলে ও তো আদি গাঁজাখোরের মতন দেখা যাচ্ছে। চলেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি জিজ্ঞেস করে দেখো।
আর তোমার নাম কি?
খগের মা
হ্যাঁ, এমনও মানুষের নাম হয় খগের মাল। কাশেমের বাড়ি চেনো?
ড্রাইভার কাছে না সিদ্দিক কাশিম।
এ বেটা সিদ্দিক কাশেম।
আরে যত সব পাগল ছাগলদের সাথে কি দেখা হচ্ছে, একটা ভালো মানুষ কোথায় পাবো আমরা? তো মানুষ ধরবো কি করে?
এ খগের মাল, কাশেম সিদ্দিকের বাড়ি কনে? আর সিদ্দিক খেয়েই আরাম হয়েছে এখনকার সিলিবিলি সব। কি করবেন আপনি?
চলো দিন আমরা ভালো পাই কিনা দেখি।
আচ্ছা তাহলে চলেন।
চলো রাস্তায় চলো, হয় কিনা মনে হচ্ছে কাশেমের বাড়ি।
স্যার আমি তো শিওর জানি না, তাহলে চলেন সিলিবিলি বসে জিজ্ঞেস করা যাক।
চলো দিন তাহলে।
এ বাবু, এটা কি কাশেমের বাড়ি?
ও মা, ও মা, আমাদের বাড়ি পুলিশ আইছে, পুলিশ আব্বা ধরতে আইছে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের বাড়ি পুলিশ আইছে।
আমাদের বাড়ি পুলিশ এসে দেখলাম।
হ্যাঁ মনে হয় তোর আব্বা ধরতে হয়েছে, শিগগির তোর আব্বার পেলে যেতে বল, আস্তানে বসে আছে।
ঝামেলা আছে, চলো দিন সাইডে গিয়ে দেখো। আচ্ছা তুমি মেয়েটা জিজ্ঞাসা করার দিন এটা কি কাশেমের বাড়ি কিনা?
এ এটা কি কাশেমের বাড়ি?
হ্যাঁ ভাই, এটা কাশেমের বাড়ি। আপনারা কি কিছু বলবেন? কাশেম আমার স্বামী হয়।
এ কাশেম কোথায়?
সে খাসির কথা আমার হাতে জিজ্ঞেস করবেন না, সে খাসি 3-4 দিন বাইরে আসেনি, তার যদি পাই ঝাঁটা দিয়ে পিটি সুদা করে দেবো।
ও দেখি আছে।
চলো দিন একটু সামনে এসে দিন। আমার কিন্তু মনে হচ্ছে সন্দেহ কিছু মনে হচ্ছে, ঠিক আছে? মহিলা কিছু আমাদের সাথে ঢেকছে। আমার একটা মনে হচ্ছে একটু পেছন পানে একটু দেখলে হয় না যে ঝোড় জঙ্গলের মধ্যে।
জি স্যার চলেন।
আমার মনে হচ্ছে মাদক নেওয়ার রাস্তা গোপন রাস্তা, চলো দিন এই গোপন রাস্তা দিয়ে গিয়ে একটু উঠে আসি।
আচ্ছা স্যার চলেন।
তাসটি খেয়ে যায় ও ভাই, গাজার নৌকা পাহাড় কলিজা ও কাশেম ভাই।
গাজার নৌকা পাহাড় তলি যায়। উস্তাদ তোমার খোঁজ তো জুজু
যে খোঁজে খুঁজে গিয়ে আগে কোনো খোঁজা খোঁজার টাইম নাই, আজকে মাল খেতে হবে, আসরে আসি আই কিরা খোঁজ না খোঁজে দেখার টাইম নাই। তুই বসলি বস, মাল খালি খা, না খালি সহ্য কিন্তু।
ভাই ও খগেন মালের মাল খাইয়েন না, ওর একই দেহের অবস্থাটা দেখতেছেন কি? আমার সাথে সেই এতক্ষণ বেলা মাল খায়, ও মরে যাবে আর কদিন পরে। ও হচ্ছে খগেন মাল।
আজকে সেইরাম পিকনিক করবো, মালটা আজকে সব দেবো আজকে।
আব্বা আব্বা বাড়ি পুলিশ আইছে, পুলিশ আইছে। আব্বা আব্বা বাড়ি পুলিশ আইছে, পালাও পালাও। আব্বা বাড়ি পুলিশ আইছে আইছে।
ঠান্ডা, তুই ঠান্ডা ওখানে বস, একটু বস, ঠান্ডা বস।
এই পুলিশ আসুক আর যে হোক, এখানে মাল খাবো, পুলিশের বল বাইতে যেতে।
আব্বা দেখলাম পুলিশ এদিকে আসছে।
এই কাশিম ভাই, পুলিশ আসুক আর যাই আসুক, মাল ছুটবি।
বাপ মরে যায় যাক, আমি তো একটু বেঁচে যাই।
এক মিনিটের জন্য ধরতে পারলাম না।
স্যার ওই যে ওখানে একটা মাল পড়ে আছে।
শুটমিক
এই সমাজে মাদকের কোনো ঠাঁই নেই। মেরে দিস.
ঠিক হয়েছে, এই সমাজে কোনো মাদক ব্যবসায়িক মাদক ফাদক কোনো কিছু থাকবে না, যাকেই দেখবো তাকেই মেরে দেবো এভাবে।
ঠিক কথা বলেছেন, একদম ঠিক কথা বলেছেন। চলেন।
হ্যালো গাইজ, আমি মোহাম্মদ দেলোয়ার হোসেন চলে এসেছি ভাঙাচোরা টিভি থেকে 256 নম্বর খবর নিয়ে, গেঁজা খোরদের খবর। আজকে গেঁজা খেতে যে কিছু লোক মারা গিয়েছে, তো প্রথমেই আজকে আমরা স্যারের সাথে আগে কথা বলে দেখবো বিষয়টা কি ঘটেছে। স্যার, আজকে এখানে আমাদের কি হয়েছিল আমাদেরকে যদি একটু ও মা গো, এটা আবার কোন বড় লোকের বাচ্চা গো?
স্যার ছোট লোকদের সাথে কথা বলে না।
আচ্ছা খালি চলেন গাইজ, আমরা সরাসরি লাশের কাছ থেকে ঘুরে আসি, দেখে আসি লাশটার কি অবস্থা। হ্যাঁ, এই যে লাশ। তো গাইজ আপনারা দেখেন এখনকার পুলিশরা কিভাবে কি করে, একটা যুবক ছেলে ছাত্রকে স্কুল থেকে ধরে নিয়ে এসে গুলি মেরে এখানে মেরে থুয়ে দিয়েছে। এর আপনার প্রশ্নের উত্তর দিতে হবে, এই ছেলেকে আপনি কেন মেরেছেন?
এই মাদক সেবন।
শোনেন, আমার পুরোপুরি বিশ্বাস আছে যে এই ছেলে মাদক সেবন করতেই পারে না। মাদক সেবন ছেলে দেখলে বোঝা যায় এই ছেলে মাদক সেবন করতেই পারে না। আপনারা ইচ্ছাকৃতভাবে গুলি করে একে মেরে দিয়েছেন।
আসেন আপনি দেখেন এসব কি করছে। আপনারা দেখেন, আপনাদের মতন সমাজ সেবা করলে এসব গুণ খারাপ হয়ে যাচ্ছে।
গাইজ, ছেলেটা সত্যি মাদক সেবন করেছে মনে হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, মাদক সেবনই করেছে।
এবারে প্রমাণ পাইছেন আপনি?
হ্যাঁ পাইছি। তো ভাঙাচোরা টিভি থেকে মোহাম্মদ দেলোয়ার হোসেন, আমি যুব সমাজকে একটা মেসেজ দিতে চাই যে এই বয়সে আসলে আপনাদের মাদক সেবন করা ঠিক না। আপনারা হচ্ছে দেশের ভবিষ্যৎ। আপনারা যদি দেশ ধ্বংসের মুখে নিয়ে যান, দেশ উন্নতি করবে কারা? তো আমি সব ভাইদেরকে একটাই কথা বলবো যে কেউ যেন মাদক সেবন করবেন না। মাদক যুব সমাজকে ধ্বংস করছে।
স্যার, আমার সাদা মনে একটা কালো একটা প্রশ্ন, আপনার এই চ্যানেলের নাম হচ্ছে ভাঙাচোরা কেন?
তাল কানা নাকি তুমি দেখতে পাচ্ছ না হাতটার কি অবস্থা? হাতটাই তো ভাঙা হয়েছে।